হঠাৎ অসুস্থ হলে আপনি কি করেন? দোকান থেকে ওষুধ কিনে খেয়ে নেন, নাকি ভালো ডাক্তার খুঁজে অ্যাপয়েন্টমেন্ট নেন? কিন্তু ভালো ডাক্তার তো সবসময় পাশে থাকে না। ডাক্তার খোঁজা, সিরিয়াল নেওয়া, রাস্তার জ্যাম, তারপরে অসুস্থ শরীরে লম্বা সময় অপেক্ষা করা, সবই বেশ ঝামেলার। কেমন হয় যদি ডাক্তারই আপনার কাছে চলে আসে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ডি সলিউশন এনেছে ডিজিটাল হেলথ সার্ভিস, যেখানে চিকিৎসা সেবা থাকবে আপনার হাতের মুঠোয়। এটি এমন একটি মোবাইল অ্যাপ, যার মাধ্যমে আপনি পাবেন অডিও বা ভিডিও কলে সারা বছর 24 ঘন্টা ডাক্তারি পরামর্শ, তাৎক্ষণিক প্রেসক্রিপশন। ঘরে বসে ওষুধ অর্ডার করতে পারবেন এবং পেয়ে যাবেন হোম ডেলিভারি। নির্দিষ্ট হসপিটাল এবং ডায়াগনোসিস সেন্টারে special discount. Digital health service দিতে আমাদের সাথে আছেন 50-এরও বেশি অভিজ্ঞ এমবিবিএস ডাক্তার, যারা শিফট ওয়াইজ 24 ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত আছেন। এক অ্যাপে এত কিছু, ভাবছেন নিশ্চয়ই অনেক খরচ, তাই না? একদমই না। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র একবার ডাক্তার ভিজিটের সমমূল্যে সারা বছর যতবার প্রয়োজন ততবার ডাক্তার দেখাতে পারবেন। অর্থাৎ ভিজিট একবার, ডাক্তার দেখানো যাবে বারবার। তাহলে আর দেরি কেন? এখনই আমাদের ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন, আপনার নাম, ফোন নম্বর দিন, পেমেন্ট সম্পূর্ণ করুন। 2 থেকে 3 কর্মদিবসের মধ্যেই এসএমএস এর মাধ্যমে পেয়ে যাবেন অ্যাক্টিভেশনের কনফার্মেশন। আর তখন থেকেই প্রয়োজনীয় চিকিৎসা সেবা নিতে পারবেন যখন তখন। D Solution Digital Health Service, আপনার পরিবারের সুরক্ষা এক অনন্য সঙ্গী।